নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে gulab jamun বানাবো সুজি দিয়ে। চায়ের কাপে এক কাপ সুজি দিয়ে বড় বড় সাইজের দশখানা gulab jamun বানিয়েছি। আর মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আমি একটা কেটে দেখাচ্ছি, ভেতরেও কতটা রস ঢুকেছে দেখলেই বুঝতে পারবেন। পরিমাপগুলো যদি ঠিকঠাক রাখা যায় আর টিপসগুলো যদি মেনে চলা যায়, বাড়িতেও কিন্তু এরম রসালো নরম তুলতুলে gulab jamun খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি মিষ্টির রসটা বানিয়ে নিচ্ছি। তার জন্যে এক বাটি চিনি নিয়েছি। যে বাটিতে আমি চিনি নিলাম ঠিক সেই বাটিতেই এক বাটি জল নেব। দুটো এলাচ আমি মুখ ফাটিয়ে রসের মধ্যে দিয়ে দিলাম। হাতের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে তাহলে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবেন, এতে রসের গন্ধটা খুব সুন্দর হয়। আর এই রসটা কিন্তু খুব বেশি পাক দেওয়া যাবে না, একটু ফুটে চিনিটা মেল্ট হয়ে গেলেই আর কালারটা চেঞ্জ হয়ে একটু হলদেটে ভাব চলে আসবে, তখনই গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। রসটা রেডি হয়ে গেল। এখন একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ সুজি। এক কাপ সুজিতে এক চামচ, ছোটো চামচে এক চামচ ঘি দিলাম। এবার ঘিয়ের সাথে সুজিটা মাখিয়ে নিয়ে হালকা করে একটু ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, সুজি ভাজার হালকা একটু গন্ধ উঠলেই ওর মধ্যে দুধ দিয়ে দিতে হবে। দুধটা দেব কত? এক কাপ সুজি দিয়েছি তো ওই কাপেই দু কাপ দুধ দেব, একসাথে দেব না, আগে এক কাপ দেব, তারপর ওটা মাখিয়ে অল্প অল্প করে দুধটা দিতে থাকবো। আর সুজি তো জল পেলে দানা বেঁধে যায়, তাই খুন্তি দিয়ে ভালো করে একটু চেপে চেপে মেখে নিতে হবে সুজিগুলো। আমি সবটা দুধ একসাথে দিইনি, অল্প অল্প করে দুধটা দিলাম। এখন এই দুধটা ভালো করে সুজির সাথে মাখিয়ে নিচ্ছি। প্রয়োজন হলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সুজিটা দুধের সাথে ভালো করে মাখিয়ে নেবেন, কোনো দানা যেন না থাকে। নাড়তে নাড়তে দেখবেন এরম সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। ডোটাকে খুব বেশি শক্ত করে ফেলবো না, মোটামুটি একটু নরম থাকবে সেই অবস্থাতেই নামিয়ে নিতে হবে, কারণ এখানে বেশি হাড় করে দিলে মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এবার এটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। হালকা গরম অবস্থাতেই সুজিটা মেখে নিতে হবে, তবে একদম গরম অবস্থায় তো মাখা যাবে না, তাই একটু ঠান্ডা করে ওর মধ্যে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। বেশি দেওয়ার দরকার নেই, ছোটো চামচে দু চামচ গুঁড়ো দুধ দিলেই হবে। এখন গুঁড়ো দুধ দিয়ে ভালো করে সুজিটা মাখিয়ে নেব। যেমন আটা মাখা হয়, প্রায় মিনিট পাঁচেক আমি এইভাবে কিন্তু সুজিটা মেখে নিয়েছি। আর এই অবস্থায় মাখার সময় কিন্তু হাতে একটু চিট মতো মানে সুজিটা লেগে যেতে পারে, সেক্ষেত্রে কি হাতে একটু ঘি নিয়ে নেবেন, তাতে আর লাগবে না, আর মাখতেও সুবিধা হবে। একটু ঠেসে নিতে হবে ভালো করে, নরম করে একদম যেন স্মুথ হয় সেইভাবে ঠেসে নিতে হবে। আমি প্রায় পাঁচ সাত মিনিট ধরে সুজিটা ঠেসে নিয়েছি আর বেশ ডোটা নরম হয়ে গেছে। এখন ছোট ছোট লেচি কেটে নেব। আমি গোল গোল শেপে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে লম্বা চ্যাপটা যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন।
এখন কড়াইতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু প্রথমে হাই ফ্লেমে একদম গরম করে নিতে হবে। তারপর মিষ্টি ছাড়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। আর মিষ্টি ছাড়ার সময় কতগুলো জিনিস মনে রাখতে হবে, যেমন মিষ্টি কড়াইতে দেওয়ার সাথে সাথে অনেক সময় কী হয়, কড়াই কিন্তু মিষ্টি ধরে নেয়, তাই তেলটাকে অনবরত এরকম গোল গোল করে ঘোরাতে থাকবেন, তাতে মিষ্টি ছাড়লেও কোনো রকমভাবে কিন্তু কড়াইতে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে না। তেলটা ঘোরাতে ঘোরাতে এক একটা করে মিষ্টি ছেড়ে দিতে হবে। আর মিষ্টি ছাড়ার পরে যদি মনে হয় যে মিষ্টি ফেটে যাচ্ছে বা ক্র্যাক ধরছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা সঙ্গে সঙ্গে বাড়িয়ে দিবেন, হাই করে দিবেন। দিলে যদি মিষ্টি ফাটা শুরুও করে সেটা বন্ধ হয়ে যাবে। আর তেলের পরিমাণটাও একটু বেশি দেবেন, মানে গভীর কড়াইতে ভাজবেন যেন মিষ্টিগুলো তেলে ডুবে থাকে। আর তেলটা যদি একটু কম হয় তাহলে অনবরত যদি তেলটাকে নাড়াতে থাকেন তাহলে মিষ্টির চারিদিকে কিন্তু তেলটা লাগবে। মিষ্টির কালারটা যেই একটু চেঞ্জ হতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবেন। দিয়ে লো ফ্লেমে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো ভাজতে হবে, নইলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেরটা কিন্তু লাল হয়ে যাবে, তখন ভেতরে রসও ঢুকবে না। সবগুলো মিষ্টি খুব সুন্দর একটা কালার চলে এসছে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর ভেজেছিও লো ফ্লেমে বেশ খানিকক্ষণ ধরেই ভেজেছি। এখন এগুলো তুলে রসের মধ্যে দিয়ে দেব। আর মিষ্টিগুলো ভেজে অন্য কোথাও রাখা যাবে না, তেল থেকে সরাসরি তুলে রসে দিয়ে দিতে হবে। গরম অবস্থাতে রসে দিলে চটপট রসটা টেনেও নেবে। রসের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে আমি ঘন্টা দুয়েক রেখে দিয়েছিলাম। আরও যদি বেশিক্ষণ রাখা যায় সেক্ষেত্রে খুবই ভালো, মিষ্টির রস ভালো করে ভেতর অবধি ঢুকবে। কিন্তু হাতে খুব একটা বেশি সময় ছিল না বলে আমি দু ঘন্টার মধ্যেই মিষ্টিগুলো তুলে নিয়েছি। কিন্তু তাতেও মিষ্টিগুলো খুব সুন্দর হয়েছে, রসালো হয়েছে, তুলতুলে হয়েছে, আর ভেতর অবধি রসও ঢুকেছে, দেখেই বুঝতে পারছেন। এই মিষ্টি বানাতে গেলে যে সমস্যাগুলো হয় সেগুলো যাতে না হয় তাই একটু বেশি করে বুঝিয়ে বলার চেষ্টা করলাম। এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খুব সুন্দর মিষ্টি তৈরি হবে। কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।